চুপ করে আছি বলে ভেবো না হাল ছেড়ে দিয়েছি, নেত্রীর ডাকের অপেক্ষায় আছি। একবার নেত্রী ডাক দেখ, তখনই প্রমাণ হবে সুদখোরের শক্তি বেশি নাকি ইমানদারের শক্তি বেশি।
ভিডিওটা তো দেখলেন ভাই, কি করলো, নেত্রী ডাক দেব তখন প্রমাণ করে দেবো সুদখোরের শক্তি বেশি না ইমানদারের শক্তি বেশি। কিন্তু সুদখোর বলতে কাকে বুঝাইছে নিশ্চয় বুঝে ফেলছেন, বর্তমান প্রধান উপদেষ্টা যিনি তাকে। যাক মানলাম, বাট ইমানদার কে ভাই? উনি যে নেত্রীর কথা বলতেছে উনি ইমানদার? দেশের টাকা পয়সা লুটপাট কইরা দেশটারে একদম দেউলিয়া কইরা থুয়া গেছে, হাজার হাজার স্টুডেন্টের প্রাণ নিছে। যে মেট্রো রেল, ওসব বাতুরি অনেক পুরাতন কাহিনী। মেট্রো রেল, এই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে মেট্রো রেল ক্ষতিগ্রস্ত হলো, সে মেট্রো রেলে কী বললো, ঠিক করতে 1 বছর টাইম লাগবে, আর খরচ কত হইব, প্রায় 300 বা তার থেকে বেশি কোটি টাকা খরচ হইব, সঠিক খেয়াল নাই, বাট আপনারা তো সঠিক তথ্যটা জানেন। 17 দিন না 18 দিনের মাথায় মেট্রো রেল চালু হয়েছে, ইভেন 50 কোটি টাকাও সম্ভবত খরচ হয় নাই। তাহলে ইমানদার কে ভাই? মানে ভাই ভিডিও হাতে একটা মোবাইল পাইলি ভিডিও করলি, ফেসবুকে টিকটকে ছেড়ে দিলি, শেষ। মানে ভিডিও করার আগে মাথার ভিতরে গোবর নাই, সরি ঘিনু নাই, তো তো গোবর পড়া রে ভাই, যদি ঘিনু থাকতো তাহলে একটু ভেবে চিন্তা কথা কইতে, বুঝোস নাই? যাক, দেখা যাক তোদের নেত্রী কবে আসে। আমাদের দেশের বাহিনীরাও বসে রয়েছে, তোমার নেত্রী আসলেই সুন্দর মতো হাতে হাত করা লাগা পুচুম করে আয়নাঘর বা জেলের ভিতরে ঢুকাই দিব। আয়নাঘর রাখলে ভালো হইব, বুঝেন না কোন জায়গায় রাখা যায় নেত্রীরা, আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।